আসসালামু আলাইকুম এভরিওয়ান, সোনা মসজিদের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদের সামনে পরবর্তীতে তাহখানার একটা ভিডিও নিয়ে আসবো, তাই চলে আসছি আপনাদের জন্য তাহখানার ভিডিওটা নিয়ে। সোনা মসজিদ থেকে আমরা এখন যাচ্ছি তাহখানার মাজার এবং মসজিদ দেখতে। তাহখানা কমপ্লেক্স যাওয়ার রাস্তাতে বানানো হয়েছে রংধনু পার্ক। এটি হলো সেই রংধনু পার্ক। আমরা চলে এসেছি তাহখানা কমপ্লেক্স, আর এই তাহখানা কমপ্লেক্সের কিছু ইতিহাস আপনাদের সাথে আজকে শেয়ার করব। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত মুঘল তাহখানা কমপ্লেক্স একটি ঐতিহাসিক নিদর্শন যা মুঘল স্থাপত্যের অনন্য সৌন্দর্য প্রকাশ করে। এটি শুধু একটি প্রাসাদ নয়, বরং মসজিদ, মাজার এবং বিশাল দিঘির সংমিশ্রণে একটি পূর্ণাঙ্গ ঐতিহাসিক কমপ্লেক্স। ইতিহাস প্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য এটি এক বিশেষ আকর্ষণ। মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো আটান্ন সাল পর্যন্ত বাংলার সুবাদার ছিলেন। এ সময় শাহ সৈয়দ নিয়ামত উল্লাহ নামে একজন প্রখ্যাত ইসলাম প্রচারক দিল্লি থেকে গৌড় অঞ্চলে আসেন। শাহ সুজা তার প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করেন এবং তাহখানা নির্মাণের আদেশ দেন। ফার্সি শব্দ তাহখানা এর অর্থ ঠান্ডা ভবন, যা মূলত গ্রীষ্মকালে আরামদায়ক থাকার জন্য নির্মিত হয়েছিল। ধারণা করা হয় এটি ছিল শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর বাসস্থান এবং কখনো কখনো শাহ সুজাও এখানে অবস্থান করতেন। তাহখানা কমপ্লেক্সের আরেকটি বিশেষ আকর্ষণ হলো তাহখানা জামে মসজিদ। এটি একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ যা মুঘল স্থাপত্যের অপূর্ব নিদর্শন। মসজিদটি শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ নির্মাণ করেন বলে ধারণা করা হয়। মসজিদের কাছে তার সমাধি অবস্থিত, যা বারদুয়ারি নামে পরিচিত। মুঘল তাহখানা কমপ্লেক্সের পূর্ব দিকে অবস্থিত বিশাল জলাশয় তালাবে দাফেল বালাহ বা রোগমুক্তির পুকুর নামে পরিচিত। শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর দোয়া ও অলৌকিক ক্ষমতার মাধ্যমে এটি সুপেয় হয় এবং এর পানি রোগমুক্তির জন্য ব্যবহার শুরু হয়। মসজিদের পাশে রয়েছে শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর সমাধি এবং এটিকে আমরা মাজার বলে থাকি। এই এক গম্বুজ বিশিষ্ট ভবনের চারপাশে রয়েছে বারোটি দরজা। এর সামনে এবং পাশে আরো কিছু সমাধি রয়েছে যা তার পরিবারের সদস্য এবং সহচরদের বলে মনে করা হয়। মাজারের পশ্চিমে একটি বিশেষ কবরস্থান রয়েছে যা শুধু নারীদের জন্য নির্ধারিত ছিল। অনেক কবর এখন বিলীন হয়ে গেলেও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। মুঘল তাহখানা শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি বাংলার মুঘল স্থাপত্যের একটি জীবন্ত সাক্ষী। প্রকৃতি প্রেম এবং ইতিহাসের অনুসন্ধানীদের জন্য এটি একটি আকর্ষণীয় গন্তব্য। তাহখানা মসজিদ সম্পর্কে এটুকুই আমার জানা ছিল এবং সংক্ষিপ্ত আকারে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। চাঁপাইনবাবগঞ্জে শুধু ছোট সোনা মসজিদ এবং তাহখানা নয়, আরও কিছু ঐতিহাসিক স্থাপনা রয়েছে। এর অল্প দূরত্বে উল্লেখযোগ্য আরও কিছু স্থাপনা হলো দারাসবাড়ি মসজিদ ও মাদ্রাসা, ধনিয়াচক মসজিদ এবং খনিয়াদিঘি মসজিদ। পরবর্তীতে আপনাদের সামনে সোনা মসজিদ জিরো পয়েন্ট এবং খনিয়াদিঘি মসজিদ সম্পর্কে আলোচনা করব। খনিয়াদিঘি মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত আপনাদের সামনে বর্ণনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।